শিকারী আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিলাট কাপ মাশাআল্লাহ, অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করে তাক লাগিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি বিলাট কাপ মাছ হিট করছে। দেখতে পাচ্ছেন বিলাট কাপ মাছ হিট করে তাক লাগিয়ে দিয়েছে পাবনার অভিজ্ঞ শিকারী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা ক্যাডেট কলেজ মন্ডলপাড়া গ্রামে রাজু ভাইয়ের পুকুরে। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইখানে মৎস্য শিকারের সাথে মাছ শিকার করা দেখতে আসছি। এইখানে রাজু ভাইয়ের পুকুরে কিন্তু বাংলাদেশের চতুর সাইডে থেকে কিন্তু অনেক মৎস্য শিকারীরা মাছ শিকার করতে আসছে। এইখানে কিন্তু রাজু ভাই আজকে ৪ লক্ষ টাকা পুরস্কারে যে ১ নম্বর বিজয়ী হবে তাকে কিন্তু ৪ লক্ষ টাকা পুরস্কার দেবে এবং ছোটোখাটো সব মিলে কিন্তু এখানে ১৫টা পুরস্কার দেওয়া হবে। দেখতে পারছেন দূর দূরান্ত থেকে আসা মৎস্য শিকারীরা এইখানে সুন্দরভাবে কিন্তু লাইন ধরে মাছ শিকার করছে। এইখানে এক অভিজ্ঞ শিকারী দেখতে পারছেন এইখানে লাড্ডুর টোপ তৈরি করছে। আরও এক অভিজ্ঞ শিকারী দেখতে পাচ্ছেন কাতল মাছের জন্য কিন্তু লাড্ডুর টোপ তৈরি করছে। আর শিকারীরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চার তৈরি করছে। এইখানে যে ১ নম্বর বিজয়ী হবে তাকে কিন্তু ৪ লক্ষ টাকা দেবে। ২ নম্বর বিজয়ী সে তাকে কিন্তু ১,৭০,০০০ টাকা দেবে। ৩ নম্বর বিজয়ী যে তাকে কিন্তু ৬৫,০০০ টাকা দেবে। এইরকম কিন্তু বিভিন্ন রকমের মোট ১৫টা পুরস্কার দেওয়া হবে। রাজু ভাই কিন্তু বাগসিপাড়া ক্যাডেট কলেজের পাশেই তার পুকুর। সে আজকে খেলার আয়োজন করেছে ২৬ তারিখ ২০২৫ সাল। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা মৎস্য শিকাররা এইখানে সুন্দরভাবে কিন্তু বড় বড় সাইজের মাছ শিকার করছে। আজকে আমরা এখানে সারাদিন থাকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব অভিজ্ঞ শিকারীরা কেমন সাইজের মাছ শিকার করে এবং আপনাদের দেখাবো কোন শিকারী সর্বোচ্চ বড় মাছ শিকার করে তাকে কিন্তু ৪ লক্ষ টাকা পুরস্কারের বিজয়ী ঘোষণা করবে আমাদের পাবনা জেলার রাজু ভাই। দেখতে পাচ্ছেন এইখানে আমাদের এক অভিজ্ঞ শিকারী লাড্ডুর টোপ পুকুরের মাঝখানে নিক্ষেপ করবে। এই টোপে কেমন সাইজের মাছ শিকার হয় সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখতে পারছেন দেখতে দেখতে কিন্তু আমাদের অভিজ্ঞ শিকারীর ছিপে কিন্তু বিশাল সাইজের এক বিলাট কাপ মাছ হিট হয়ে গেছে। আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব কত বড় সাইজের মাছ শিকার করছে।
দেখতেই পারছেন শিকারীরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছটি কিন্তু নেট করার জন্য। পাবনার অভিজ্ঞ শিকারী কিন্তু দেখতেই পারছেন এখন পর্যন্ত কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছটি কিন্তু নেট করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অভিজ্ঞ শিকারী আপ্রাণ চেষ্টা এখন পর্যন্ত করে যাচ্ছে। দেখব আমরা মাছটি কিন্তু নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখতে পারছেন আমাদের শিকারী কালাম ভাইয়ের বাড়ি কিন্তু স্টেশনের পর। মাছটি কিন্তু দেখার জন্য অনেক লোক জমজমাচ্ছে। দেখতেই পারছেন অনেক বড় একটি বিলাট কাপ মাছ কিন্তু ঘুরলে দিয়েছে। আমাদের স্টেশনের অভিজ্ঞ শিকারী এখন পর্যন্ত কিন্তু চেষ্টা চালিয়েই যাচ্ছে মাছটি কিন্তু নেট করার জন্য। আজকের টিকিটের মূল্য ৩৫,০০০ টাকার টিকিটে আমাদের পাবনা ক্যাডেট কলেজ মন্ডলপাড়ার রাজু ভাই কিন্তু ৪ লক্ষ পুরস্কারের কম্পিটিশনের খেলা দিয়েছে। এইখানে কিন্তু বাংলাদেশের চতুর সাইডে থেকে কিন্তু সকল মৎস্য শিকারীরা মাছ শিকার করতে আসছে। দেখতে পারছেন মাছটি কিন্তু অন্যদিকে টেনে নিয়ে চলে যাচ্ছে। শিকারেও কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এখন পর্যন্ত। আমরা দেখব অভিজ্ঞ শিকারী মাছটি কিন্তু নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক শিকারী কিন্তু মাছটি নেট করার জন্য অনেক শিকারীর বড়শিতে কিন্তু পেঁচিয়ে নিচ্ছে। দেখতে পারছেন শিকারী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে তার সহকারী কিন্তু তাকে বলতেছে এক মাছ হিট করতে কি এত সময় লাগে। আমরা দেখব আজকে রাজু ভাইয়ের পুকুরে আমাদের পাবনার শিকারী কেমন সাইজের মাছ হিট করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পারছেন মাছ দেখার জন্য কিন্তু অনেক লোক হাজির হয়েছে। দেখতে পারছেন অনেক বড় একটি বিলাট কাপ মাছ, মাশাআল্লাহ। উফ, মাছটি কিন্তু মিস করে ফেলেছে দর্শক, মাছটি কিন্তু নেট হয়নি। দেখতে পারছেন অনেক বড় সাইজের বিলাট কাপ, মাশাআল্লাহ, মাছটি কিন্তু নেট হয়েছে। দেখতেই পারছেন মাছটি কিন্তু নেট হয়ে গেছে। আমাদের পাবনার শিকারী কিন্তু মাছটি নেট করে ফেলছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর দেখবো আমরা মাছটি আসলে কতটুকু ওজন হয়, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
দেখতে দেখতে কিন্তু অনেক বড় মাছ হিট করে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী। আমরা দেখব মাছের ওজন কতটুকু হয়। আমরা সামনের দিকে এগিয়ে যাব।
পাবনা শিকারী দেখেন মাছ পেয়ে গেছে 4 লাখ টাকার মাছ।
সাইফুল ভাই, নেন, বস্তায় ভরেন।
এই ছোট বসি, একবার ছোট বসি।
দেন মাছ পড়ে থাকলে ই কমে যাবে নি ওজন,
ওয়েট কমে যাবে না, 100।
এটা
না
7 কেজি, 8 কেজি, 7 কেজি 400, এই 7 কেজি 40 গ্রাম।
আচ্ছা দেখো তো এটা কত? আর আগেরটা কত?
7 কেজি 40।
ওটা 7 কেজি 500।
টোকেন দেন, টোকেন দেন।
দাঁড়ান দাঁড়ান,
আবার
একটু ই করো, ই করো, ই করো, ই করো, মিটারটা ঠিক করো।
জিরো করো, চবর করো।
7 কেজি 90 গ্রাম।
7 কেজি 90, রাইট।
যাও।
7 কেজি 90।
ওটি 6.5 কেজি।
2 নম্বর, 2 নম্বর, 2 নম্বর, 2 নম্বর সি। না, ও 2 নম্বর সি। হ্যাঁ, বল ওইটা।